জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম আসছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, জুলাই আগস্ট মজলুম জননেতা আক্তার। আরো আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, ডক্টর তাসনিম জারা আসছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, সার্জিস আলম আসছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অগ্রসেনানী হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ। আজকের এই জুলাই পদযাত্রায় আরো উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, নাসির উদ্দিন পাটোয়ারি। আরো উপস্থিত থাকবেন জাতীয় যুব শক্তির আহ্বায়ক, জাতীয় যুব শক্তির আহ্বায়ক।